দেখো আজকেও চলে এলাম কুল বাগানে। ও দেখো কুল বাগানে আজকেও চলে এলাম, দেখেছো? কুল তুলে ফেলেছে। দেখি দেখো কতটা দেখাতে পারি আজকে, কিভাবে ধরেছে দেখো। ওই দেখো এরা কারা, দেখেছো কুল বাগানে। ওই যে একটা কুল দিচ্ছে আমাকে, এসে কুল খাওয়া শুরু করলাম। বলো, সন্ধ্যা হয়ে গেছে, সবাই চলে গেছে কুল তুলে। ও বাবা, আমাকে কুল দিচ্ছে, কে কে খেতে চাও? দেখো কি সুন্দর কুল। এটা আলাদা হয়, নিচেরটা অন্য সাইড ছিল, এটা অন্য সাইড। গাছগুলো কুলগুলো দেখো কি সুন্দর কুল। এক একটা ডালে দেখো কিভাবে কুল ধরেছে, ঝরে পড়ে হাজার কুল। দেখেছো? দেখো অনেক বড় জায়গা নিয়ে জমিটা, অনেক বড়। মিডিলে চলে এসেছি আমি। ওই দুটোকে দেখো, দেখেছে? কুল ছিঁড়ছে আর খাচ্ছে। কুলগুলো খেতে খুব সুন্দর, কিন্তু আমি আজকে অ টাইম এসেছি তো, তাই কুল খাবো না। দেখো।
একটা ডালে কত কত কুল। ও বাবা, পুরো নেটে ঘেরা। মনে হয় সাড়ে ছ বিঘার বেশি আছে।
চলো।
সবাই চলে গেছে, ফুল তুলে। ও বাবা, হুম, ছেড়বে ফুল? ধরো,
আমার হাতটা তুলে দেখো, আমাকে দেখো, সব ফুল তুলে সব ছিঁড়ে ফেলেছে,
চলো চলো, আর ছেড়ে না বাবা, চলো
তো ছিঁড়ে ফেলছে তো সব ফুল তুলে।
চলো বাবা, চলো চলো চলো।
আচ্ছা না, এতগুলো নেবে না, পোকা দেবে, চলে আসো। মারবি ওরা, মারবি। ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, এগুলো না, এগুলো না,
মিডলে চলে এসেছি কলকাতায়। চ চ, বেরিয়ে চলো এবার।
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
এই গাছটা দেখো কি সুন্দর করে
এই পুটি আয়, তুই ডাকছে না।
আমাকে বকছে কেন যাচ্ছি না তাড়াতাড়ি, ঠিক আছে? এটা আমার ভাইয়ের মেয়ে। কে নিয়ে গেছে?
আর তুলবি না।
গাছগুলো মাখলে মাখলে মরে যাচ্ছে কেন গো? ওই যে ওখানে ডাল, এই যে এই গাছটা, এগুলো মরা না, তুমি এরকম হয়ে গেছে কেন? হ্যাঁ
আর দেখো টেনে টেনে তুলছে, আর বার করো।
চলো বেরিয়ে যাই। সব ফুল তোলা হয়ে গেছে। এই দেখো সব লোড করে রেখেছে, এগুলো গাড়ি আসবে নিয়ে যাবে। ফুল বাগান থেকে বেরিয়ে চলে যাচ্ছে আবার। দেখো আলু ক্ষেতগুলো দেখো, আলু কেমন হয়েছে মাঠে, সব আলু তুলছে। সন্ধ্যা হয়ে গেছে না, তাই সবাই চলে যাচ্ছে। যেটুকু পাচ্ছি দেখাচ্ছি। সব ছুটছে দেখো, দেখো আলু খেতে আলু তুলে তুলে টাল দিয়েছে, দেখেছো? চলো দেখাচ্ছি। এই দেখ আমি এখানে চলে গেলাম। মিষ্টি দেখো আলু তুলে টাল দিয়ে দিয়ে রেখেছে, এগুলো বস্তায় ভরবে। এক একটা আলুর দেখো কত বড় বড়, তো দাম নেই আলুর, ঠিক আছে? আলু ওই একটা একটা, এই আলুটা দেখো কত বড় একটা আলু, ঠিক আছে? দেখো ওরা সব ছুটে ছুটে চললো বাড়িতে, ঠিক আছে? এই দেখো বাঁধাকপি, মটরশুঁটি, মটরশুঁটিগুলো তুলেছে, তুলে জল দিয়েছে। দেখো ছাগলগুলোকে দেখো, এই দেখো এটা কে দেখো, দেখেছো? এই দেখো এবার এই আলু কটা তুলবে, দেখেছো? এই আলুগুলো তোলার সময় হয়ে গেছে, এবার তুলে ফেলবে। এই দেখো সব তুলে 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 ডাল দিয়ে রেখেছে। এই দেখো এটাতে ধান সিদ্ধ করবে। ধনে পাতাগুলো কি সুন্দর হয়েছে দেখো, একবার শেষ হয়ে গেছে, আবার লাগিয়েছে, আবার এটা হয়েছে আমার শেষে এটাকে দেখো, এটা কে? এ মিষ্টি, এটা কে? এই যে এটা, ঠিক আছে। আর দুই বোনে দেখো একজন একজনকে সোয়েটার পরাচ্ছে,
না পড়ো এটা।
নিজে পরতে পারে না, আবার বোনকে সোয়েটার পরাচ্ছে। চলো আজকের মতো টাটা, আর কিছু দেখাবো না।
মিষ্টি দেখো, সব কটা ভরে দিই, সব কটা দেখে কি করবে দেখো।
এই দেখো ওর দিদি ওর বোনের জন্য খাবার কিনে নিয়ে এসেছে, দেখো আসার সময়, ঠিক আছে? কি কি খাবার এনেছে তা থেকে ওর বোনু খুব খুশি।
এটা এটা।
চলো আর বড় করবো না, টাটা।